আসসালামু আলাইকুম everyone, this is Rahim Birazim. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম টাঙ্গুয়ার হাওরে। আমরা দ্বিতীয় দিন সারাদিন কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি সকাল হয়ে গেছে, সেদিন রাত্রে আমরা ঘুমাই নাই, আপনারা জানুন, আপনার আগের ভিডিওতে দেখছেন। এখন আমরা চলে আসছি শিমুল বাগান। শিমুল বাগানে এতটা বৃষ্টি ছিল, বেশি শর্ট নিতে পারিনি, সেজন্য আপনি বেশি কিছু দেখাইতে পারিনি। এখন শিমুল বাগান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে দেখে এত সুন্দর ওয়েদার, মানে আকাশে মেঘগুলো, এত বৃষ্টি হয়েছে, তারপর মেঘগুলো সব নিচে নিচে এসে পড়ছে। আর এখানে সবগুলা বোট রাইখা দিছে। অলরেডি আমরা শিমুল বাগান থেকে রওনা দিয়ে দিলাম। আমরা এখন চলে যাব যা বারিক্কা টিলার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। সকালে এখন ব্রেকফাস্ট শুরু হয়ে যাবে খাওয়া। অলরেডি আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছে। এখানে দিচ্ছে হলো মুরগি বিরিয়ানি, চাটনি, অনেক মজা হয়েছে, যে যেত খাইতে পারে আনলিমিটেড। আর বোটের সার্ভিসটা জাস্ট মাশাআল্লাহ অনেক ভালো ছিল, আর সাথে ডিম ছিল। আর ওয়েদারটা জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, চলে আসলাম বারিক্কা টিলা। এখানে রাস্তাটা এতটা কষ্টের ছিল, মানে বলার মতন না। সবাই নৌকালারা বলছে এখানে হুন্ডার লাগবে না, আপনি হাইটে চলে যেতে পারবেন, কিন্তু উঠার সময় পুরো জীবনটাই শেষ হয়ে গেছে। এখনো পুরোপুরি মেইন পয়েন্টে যেতে পারিনি, কিন্তু উঠার পর দেখলাম এতটা সুন্দর পানিটা দেখা যায়, পুরো নীল। আপনি দেখুন কতটা সুন্দর নীল পানি দেখা যেতেছে। এখান থেকে ছবি যা জাস্ট অসাধারণ ছবি আসছিল। তারপরে আমি চলে গেলাম একদম মেইন পয়েন্টে। এটা হলো মেইন পয়েন্ট, একবার উপরে এসে পড়ছে। এটা হলো বারিক্কা টিলা। ওই সাইডে হলো ইন্ডিয়া, এই সাইডে হলো বাংলাদেশ। আর এত সুন্দর দৃশ্য, মানে বলার মতন না। এখন আমরা এখান থেকে চলে যাব ডাইরেক্ট জাদুকাটা নদীতে, ওখানে গিয়ে আমরা গোসল করব।
One, two, three. Ready? Ready?
জাদুকাটা নদীর পানিটা এতটা সুন্দর, এতটা স্বচ্ছ, আমরা গোসল করে খুবই মজা করছি। এখন আমরা গোসল করা শেষ, আমরা চলে যাবো ডিরেক্ট খাবারে। অলরেডি আমাদের খাবার আইসা পড়ছে। এখানে দেখা যেতে হাঁসের মাংস, সবজি, মাছের ভর্তা, হাওরের মাছ, মুরগির মাংস, কত ডাল, ভাত আর অনেক কিছু। আর খাবারগুলো এতটা মজার ছিল। আর সবাই অলরেডি খাবারের জন্য রেডি হইতেছে। আর খাবারগুলো জাস্ট মাশাআল্লাহ অনেক মজা। প্রত্যেক দিনে খাবারগুলো অনেক মজা। হাওরের খাবারগুলো কখনো ভুলার মতো না, এতটা মজার খাবার ছিল। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে আমরা রেস্ট নিতেছিলাম আমাদের বোটে, যার যার রুমে। আমরা সব ভাই ব্রাদার এক রুমে ছিলাম। সো আর ওয়েদারটা এতটা সুন্দর ছিল, পাহাড় এক পাশে সাথে পাহাড় শুয়ে শুয়ে দেখতেছি, এটার মজাই অন্যরকম ছিল। আমরা সব ভাই ব্রাদার তখন বসে বসে আড্ডা দিতেছিলাম। এখানে বসে আড্ডা দেওয়ার মজাটাই অন্যরকম। সবাই যার যার মতন শুয়ে শুয়ে ফোন টিপতা ফোন টিপতাছিল, আড্ডা দিতেছিলাম, অনেক মজা হইতেছিল। তারপর আমাদের গানের আড্ডা শুরু হলো।
আমাদের গানের আড্ডা শেষ। আর দেখুন কত সুন্দর ওয়েদার ছিল, আর বাঁশির আওয়াজে পুরা, আমি আর এখন কিছু বলতে চাইতেছি না, আপনার বাঁশির আওয়াজটা আর ওয়েদারটা উপভোগ করুন। অলরেডি আমাদের বোট রাইড শেষ, এখন আমরা সুনামগঞ্জ থেকে ডিরেক্ট চলে যাব সিলেট। এই সিলেট যাওয়ার জন্য আমরা এই বাসটি নিয়েছি পুরা রিজার্ভ করে, আমাদের থেকে চৌত্রিশশো টাকা নিচ্ছে পুরা রিজার্ভ বাসটা। অলরেডি আমাদের সবাই বাসে উঠে গেছি, বাসটা ছাইড়া দিছে। এটা আমাদের ডিরেক্ট মাজার গেট নিয়ে নামাই দিবে। পুরা বাসটা আমরা রিজার্ভ করেছি চৌত্রিশশো টাকা দিয়ে। এই বাসটা ডিরেক্ট একবার আমাদের হোটেলের সামনে নামাই দিবে। অলরেডি আমরা মাজার গেটের সামনে আইসা পড়ছি। আমাদের হোটেলটা একবারে মাজারের সাথেই ছিল, hotel Grand Mostafa five star hotel. এটা খুবই সুন্দর হোটেল ছিল, মানে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হোটেল। তাদের সার্ভিসও খুব অনেক ভালো ছিল। তাদের এই হোটেলের সাথে আছে আপনার সকালে ব্রেকফাস্ট ইনক্লুড। আর এই হোটেলের পার নাইট ভাড়া ছিল আপনার ফাইভ ডাবল বেড পাঁচ হাজার টাকা এবং সিঙ্গেল বেড তিন হাজার টাকা। চলুন আমরা এই হোটেলের একটি রুম ট্যুর দিয়ে আসি। এভরিওয়ান, অলরেডি আমি রুমে ঢুকে গেলাম। ঢুকার পর দেখলাম এই সাইডে একটা মিরর আছে, আপনি এখানে সাজাগুজা করতে পারবেন। এখানে সোফা আছে, দুইটা ডাবল বেড আছে, আর এখানে আনলিমিটেড পানি আর খাবার দাবার আছে, চা আছে। সো খারাপ না, মোটামুটি ভালোই ছিল। একটা টিভিও আছে, টিভিটা চালাইতে পারি নাই। আর ওয়াশরুমটাও খুব মাশাআল্লাহ খুব ভালো ছিল, ওয়াশরুমটা খুব ভালো ছিল। সো আমরা এখন এটা থেকে চলে গেলাম ডিরেক্ট ছাদে। ছাদে গিয়ে দেখলাম এখানে একটা প্রোগ্রামের জন্য, কালকে প্রোগ্রাম, সেজন্য ওখানে সাজাইতেছিল। সো ভিডিওটা এভরিওয়ান এ পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি।